ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। এখানে দিয়েছে নৌকা যাত্রা কবিতাটি কবির নাম সহ 4 লাইন লেখো। তো লিখবে নৌকা যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর, 4 লাইন। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে, এই পর্যন্ত। দুয়ে দিয়েছে সঠিক বন্ধনী থেকে সঠিক উত্তরটি বন্ধনী থেকে খুঁজে লেখো। ক বলেছে ঘন বনে গাছগুলো কাছাকাছি থাকে। খ জলে প্রথম জন্ম নিল শ্যাওলা। গ করুণার বদলে মানুষের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল। তিনের কতে বলেছে কাঠুরেরা এলে লিপি কি করলো? এটা আছে জুঁই ফুলের রুমাল গল্পে 73 পাতায়। এই যে শহর থেকে কাঠুরেরা কবে আসবে শুধু জানতো মল্লিক বাবুদের বাড়ি, কিন্তু লিপিরা, টুসিরা আর বিট্টুরা কেমন করে জানলো? একটা একটা করে গাছকে জড়িয়ে ধরে সেদিন দাঁড়িয়ে পড়লো সবাই। তাহলে কাঠুরেরা আসতে লিপিরা কি করেছিল? একটা করে গাছকে জড়িয়ে ধরে সেদিন সবাই দাঁড়িয়ে পড়েছিল। খতে দিয়েছে একা একা থাকলে বিপদ কোথায়? 1 নাম্বারের উত্তর একা একা থাকলে লিখবে এই যে একা একা থাকলে বিপদ, ওদের গাছগুলো আলাদা আলাদা ছিল, ভেঙে পড়লে একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়। তাহলে একা একা থাকলে বিপদ কোথায় না একা একা থাকলে শক্তি কমে যায়। গ বলেছে বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? লিখবে মাঠ থেকে কুটোকাটা নিয়ে তাল গাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেইখানে চমৎকার তারা সুন্দর বাসা বেঁধেছিল। তাহলে তাল গাছের প্রাণ যেখানে বাতাস ঝিলমিল করে সেইখানে তারা সুন্দর বাসা বেঁধেছিল। ঘতে দিয়েছে ঢেউয়ের তালে তালে গল্পের লেখককে। ঢেউয়ের তালে তালে গল্পের লেখক হলো পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। তাহলে ঢেউয়ের তালে তালে গল্পের লেখক হলো পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। উমো বলেছে একসময় গাছেরা কিভাবে চলাফেরা করতো, বইয়ের 63 পাতায় আছে। শিকড় বাকড় চালাচালি করে তারা মাটির নিচে শিকড় বাকড় চালাচালি করে তারা চলাফেরা করতো। চতে বলেছে জিজি আর পুতুলেরা কি করছে? আরাম কবিতা থেকে দিয়েছে শঙ্খ ঘোষের আরাম। লিখবে যে ওই ঘরে জিজি বেঘরে ঘুমোচ্ছে আর এই ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নেচে উঠেছে। ছ বলেছে হিংসুটি দিদি কি কি পড়ে ফেলেছে? এটা বোধোদয়, রামায়ণ আর ছেলেদের ফার্স্ট বুক পড়ে ফেলেছে। তাহলে এই যে বোধোদয়, ছেলেদের রামায়ণ আর ইংরেজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। তাহলে বোধোদয়, ছেলেদের রামায়ণ এবং ইংরেজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে হিংসুটি দিদি। বর্গিন যতে দিয়েছে গাছ আজও মানুষের কি কি উপকার করে, এটা আছে বইয়ের 64 পাতায়। তো গাছের উপকার 1 নাম্বার ওইভাবে অত ছোট করে বলা যায় না, গাছ অনেক কিছু উপকার করে। এই যে ফুল ফল দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ে ভাঙন থেকে মানুষকে রক্ষা করে।
নদীর পাড়ের ভাঙন রোধ করে মানুষের উপকার করে। চারে আছে বাক্য রচনা করো। কতে আছে ঘেঁষাঘেঁষি, ঘন বনে গাছগুলি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। খ অচেনা, কোনো অচেনা মানুষকে বিশ্বাস করতে নেই। গ মিলেমিশে, সবাই মিলেমিশে কাজ করা উচিত। ঘ অক্সিজেন, গাছ আমাদের অক্সিজেন দেয়। উঙ সাঁতার, সাঁতার না জেনে জলে নামা উচিত নয়। পাঁচে অর্থ লেখো দিয়েছে। ক উত্তেজনা অস্থিরতা, খ ভ্রমণ ঘুরে বেড়ানো, গ পৃথিবী দুনিয়া জগৎ, ঘ গিন্নি গৃহিণী বউ, উঙ ডগমগ মাতোয়ারা বা আত্মহারা, চ আধি ধুলিঝড়। ছয়তে বলেছে বিপরীত শব্দ লেখো। ক আছে নেই, ভিজে শুকনো ক্ষতে, গ ওঠে নামে, ঘ মিথ্যে সত্যি। সাথে সমার্থক শব্দ লিখতে দিয়েছে। ক নদী তটিনী, খ বৃক্ষ গাছ বৃক্ষ, গ গগন আকাশ, আর ঘ হচ্ছে হাওয়া পবন। আটে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। কতে হবে রাজপুত্র, খ হবে অভিযান, গ হবে উপকারী, আর ঘ তেপান্তর। নয় বর্ণ বিশ্লেষণ, ক্লোরোফিল বর্ণ বিশ্লেষণ করলে ক যোগ ল যোগ ও যোগ র যোগ ও যোগ ফ যোগ হর্ষই যোগ ল যোগ অ, আর খতে আশ্চর্য আ যোগ তালবেশ যোগ চ যোগ অ যোগ র যোগ অন্তের যোগ অ। দশে বাম দিক ডান দিক মেলাতে দিয়েছে। বাঙালির শৈশবে জড়িয়ে এই কবি সুকুমার রায়, চিপকো আন্দোলন 1971 সাল, রাজস্থানের খেজারলি গ্রাম, আর গ প্রচলিত গল্প একা একা থাকতে নেই। 11তে দিয়েছে একটি বিষয় 5-6টি বাক্য লিখতে দিয়েছে। তো কতে আছে আমার মা, আর খতে দিয়েছে আমাদের বিদ্যালয়। 5-6টা বাক্য লিখতে হবে। তো লিখবে যে আমাদের পরিবারে মা একজন গুরুত্বপূর্ণ সদস্য, তিনি কোনো চাকরি করেন না, সারাদিন বাড়ির কাজে ব্যস্ত থাকেন। রান্না বান্না, বাড়িঘর সাজানো, পরিষ্কার রাখা, দৈনন্দিন খরচের হিসেব রাখা, আমাদের পড়ানো, পুজো করা, সময় মতো খাবার পরিবেশন করা, এসব তার কাজের মধ্যে পড়ে। সবার স্বাস্থ্য, খাওয়ার, পোশাক পরিচ্ছদের প্রতি তার সতর্ক দৃষ্টি থাকে। সময় পেলে তিনি খবরের কাগজ পড়েন, টিভি দেখেন। আমাদের যেমন ভালোবাসেন তেমনই অন্যায় করলে বকুনি দেন। তিনি আমাদের পাঠ্য বই যেমন পড়ান তেমন নীতি ও আদর্শ বিষয়ে শিক্ষা দেন। মাঝে মাঝে নানা রকম গল্পও শোনান। আমরা ভাই বোন মাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি। মাকে ছেড়ে দু একদিন থাকতেও খুব কষ্ট হয়। আর এর সাথে আছে আমাদের বিদ্যালয়, লিখবে আমাদের বিদ্যালয়ের নাম, এখানে মহামায়া বিদ্যা মন্দির দিয়েছে, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে। আমাদের বিদ্যালয়টা আমার খুব প্রিয়, আমি প্রতিদিন সেখানে পড়াশোনা করতে যাই। বিদ্যালয়ে আমি পাই বন্ধুদের ভালোবাসা, শিক্ষক মহাশয়দের স্নেহ। আমাদের বিদ্যালয়টি বেশ বড়, প্রায় 3 বিঘা জমির ওপর বিদ্যালয়টি স্থাপিত। ভিতরে সুন্দর বাগান, স্কুলের চারধারে বিরাট উঁচু প্রাচীর, প্রাচীরের ধারে ধারে বড় বড় কৃষ্ণচূড়া ফুলের গাছ। বসন্তকালে তাতে যখন ফুল ফোটে তখন বেশ সুন্দর লাগে। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্ক বেশ মধুর, প্রত্যেকে খুব যত্ন নিয়ে পড়ান। খেলাধুলার জন্য স্কুলের মাঠ আছে, আমরা সেখানে টিফিনে খেলা করি। তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য নানা রকমের ব্যবস্থা আছে, বিভিন্ন সময় এখানে নানা অনুষ্ঠান হয়। তো এই এক একটা দাঁড়ি মানে এক একটা বাক্য, তো 5-6টা বাক্য তোমাদের পছন্দ মতো যে কোনো লিখে দেবে।